আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। HA engineering এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ Amir Hamza আপনাদের মাঝে আজও আবারও একটি নতুন মডেলের ডাবল চেম্বার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা মেশিনটি চালু করেছি এবং এটাতে পরিমাণ চাউল দিয়েছি। এই মেশিনটি আমরা 24 স্যালো ইঞ্জিন দিয়ে চালাচ্ছি। অনেকেই বলে থাকে যে এই মেশিনগুলো স্যালো ইঞ্জিন দিয়ে চালানো সম্ভব না, কিন্তু আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্যালো ইঞ্জিন দিয়ে চালিয়ে এবং মেশিনটির চাল ভাঙিয়ে এর পাউডারটা আপনাদেরকে আজ দেখাবো। তো চলুন দেখে আসা যাক আজকের ভিডিও। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 14 ইঞ্চি বড় সাইজের ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধনিয়া, জিরা, গরম মশলা যে কোনো ধরনের শুকনা জিনিস আপনারা এটাতে খুব সহজেই মিহি পাউডার করতে পারবেন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা এই মেশিনটিতে চাল ভাঙাচ্ছি। এই মেশিনটি আমাদের সিলেটে দেওয়া আছে, সিলেট হবিগঞ্জ চুনারুঘাট। এই মিলে আমরা দুইটি মেশিন দিয়েছি ডাবল চেম্বার, দুইটি 14 ইঞ্চি বড় সাইজের মেশিন। তো সেজন্য আর কি নিজেই আর কি মিলটা পরিদর্শন করতে গিয়েছিলাম এখানে। তো ভিউয়ার্স, আমাদের চাল ভাঙানো প্রায় শেষের পথে, আমরা আবার নতুন করে চাউল দিয়েছি। এই সম্পূর্ণ চাউলটুকুই আমরা ভাঙাবো। এই মেশিনটিতে আপনারা ঘন্টায় 200 থেকে 250 কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন। হলুদ, গম, ভুট্টা, চাউল যেটাই দিবেন আপনারা 200 কেজি পাবেন। যদি মরিচ দেন, মরিচের ক্ষেত্রে আপনারা পাবেন 120 কেজি সর্বোচ্চ। তো ভিউয়ার্স, আমাদের চাউল ভাঙানো শেষ। চলুন আমরা এখন দেখে আসি এই মেশিনটির পাউডার। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ময়দার মতো মিহি পাউডার হয়েছে, কোনো দানা নেই এটাতে। আপনারা যদি এই মেশিনগুলো অর্ডার করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই মেশিনটি আমরা চাল ভাঙিয়ে দেখালাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।